আরেকটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। তো দেখো আমার দাদা চলে এসছে আমাদের বাড়িতে, আর এসে ওর ভাগ্নির সাথে ভীষণ খেলা করছে। আর দেখো এদিকে তোরাও একটু হাসছে, তোরা মজা পাচ্ছে। তো দেখো কি গল্প করে তোরা।
এই তো, হ্যাঁ তো কথা বলো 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 বলো। হ্যাঁ, চলো চলো চলো, আমার মা যাবে তো।
আর এদিকে খেলা করে ওর তোরার সাথে গল্প টল্প করে দেখো এখানে দাদা আর তোমাদের দাদা ভাই এখানে খেতে বসে গেছে। আর আজকে দাদা খবর দিয়েও আসেনি, সেরকম কিছু রান্নাও হয়নি, যা রান্না হয়েছে তাই খাচ্ছে। সাথে একটা ডিমের মামলেট করে দিয়েছিলাম, সেটা দিয়েই খাচ্ছে। আর দেখো আমার দাদা নিয়ে এসেছে তার ভাগ্নির জন্য পয়লা বৈশাখের ড্রেস। এটা কেমন হয়েছে সবাই বলো কমেন্টে। আমার কাছে তো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি ভীষণ খুশি হয়েছি যে আমার দাদা নিয়ে এসছে। দাদা বলেও নি যে দাদা আজকে আসবে। তো যাই হোক, দেখো দাদা চলে গেছে। আর আমরাও সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গেছি, আমি আর তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছি পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে। তো চলো এবার যাওয়া যাক দোকানে। আর আমরা যে দোকান থেকে জিনিস নেই, মানে কাপড় চোপড়গুলো কিনি, আমরা সেই দোকানেই চলে যাব। আর দেখো রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে চৈত্র সেলের জন্য। আর দেখো আমরা এখন দোকানের ভেতরে চলে এসেছি। তো আমরা এখন দেখব তোরার জন্য ড্রেস, আমাদের জন্য, যাই হোক দেখো আমরা নিয়ে নিচ্ছি। আর বাড়ি গিয়ে একবারেই দেখা হচ্ছে, আর বেশি এখানে ভিডিও করা যাচ্ছে না কারণ ভিড়ও আছে।
চৈত্র সেলের বাজার বুঝতেই তো পারছো কেমন ভিড়। তো যাই হোক, আমরা যখন এসেছি তখন একটু ফাঁকাই ছিল। আর এখন আমি আর ভিডিও করছি না, একবারে বাড়ি গিয়ে তারপরেই ভিডিও করব। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো সবাইকে জানাচ্ছি সবার প্রথমে শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আজকে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
তো এইদিকে দেখো মা আবার এখান থেকে কলা নিয়ে নিচ্ছে, রাস্তার থেকে কলা আলার থেকে কলা নিয়ে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে এলো, বাজার থেকে মাংস আর হচ্ছে মাছ নিয়ে এসছে। তো আমি এটা রান্না করব। আর এদিকে তোরা ঘুমাচ্ছে, আর তোরাকে এখন ডাকবো না, তোরা একটু ঘুমিয়ে নিক। আর মা এদিকে শুভ নববর্ষের দিন, আজকে বছরের প্রথম দিন, নতুন চাদর পাতবে, মানে নতুন বেড কাভার পাতবে। তো সেটাই আমি একটুখানি ভিডিও করছিলাম। আর ঠিক আছে, বিছানাটা গুছানো হোক তারপরেই দেখাচ্ছি। আর আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, কলা আর ওটস, সেটা আমি এখন খেয়ে নেব। আর এদিকে দেখো মা বিছানা গুছিয়ে নিয়েছে। আর এদিকে তোরারও মানে শোয়ার বেডটা ঠিক করে রেখেছে, তোরা উঠলেই ওখানে খেলবে। আর এদিকে মা আবার চলে এসছে মাছ আর মাংসগুলো বেছে নিচ্ছে মা, মানে ধুয়ে নিচ্ছে ভালো করে। আর এদিকে তোরা উঠে গেছে, উঠে একদম স্নান টান করে চলে এসছে তোমাদের সামনে। দেখো নতুন ড্রেস পরে, তো ওকে কেমন লাগছে কমেন্টে বলো। এটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, এটা আরেকটা ড্রেস দিয়েছে যেটা কিনা হলুদ কালারের, খুব সুন্দর ওটাও, এটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ।
তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো
এদিকে আমি মাংসটা করে ফেলেছি, আর মা এদিকে বাটিতে বাটিতে করেই রেখে দিচ্ছে একবারে, যেন ঘাটাঘাটি বেশি না হয়। আর যা গরম পড়েছে, মাংস এই গরমে নষ্ট হয়ে যেতে পারে, তাই বেশি ঘাটাঘাটি করলাম না, যদিও ফ্রিজে রাখবো, কোনো ভয় নেই তবুও। আর এদিকে দেখো আমিও নতুন বছরের প্রথম দিন আজকে, তাই সব কিছু ভালোভাবে গুছিয়ে নিয়েছি, বিছানাটা ভালোভাবে গুছিয়ে দিয়েছি। আর এখানে তোরাকে ড্রেসটা ছাড়িয়ে দিয়ে ও এখানে খেলছে, কারণ খুব গরম, আর এই গরমে ওর এই ড্রেস পরে মানে খেলতে পারছিল না, কান্না করছিল, যার জন্য এখানে রোদে রোদে বলে সরি ফ্যানের নিচে এখানে মানে ভিজে ভিজে গেছিলো ড্রেসটা, যার জন্য শুকোতে দিয়েছি। আর দেখো এদিকে সব উলট পালট হয়ে আছে, এগুলো গুছাবো, যার আমি টাইম পাচ্ছি না, যার জন্য গোছানো হচ্ছে না, অবশ্যই গুছিয়ে নেব এগুলো। আর যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, ও গেছিলো অ্যাকচুয়ালি একটু মাসির বাড়ি। আর বাজার থেকে বলেছিলাম সবাই আমরা পয়লা বৈশাখে ড্রেস পরবো, মা পরবে না, এটা হয়, তাই ও গিয়ে একটা শাড়ি নিয়ে এসছে বাজার থেকে তোমাদের দাদাভাই মার জন্য। তো দেখো এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, মলমল শাড়ি, আমার তো খুব পছন্দ হয়েছে, একদম সফট।
আমার স্নান হয়ে গেছে, এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর ওর বাবারও স্নান হয়ে গেছে। আর আমি নতুন ড্রেস পরে নিয়েছি, একটা নতুন নাইটি পরে নিয়েছি, যেটা কিনা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে পয়লা বৈশাখে পরার জন্য, তো সেটা আমি পরে নিয়েছি। আর তোমরা তো দেখলে তোরা ওর ঠাম্মা দিয়েছিল ওটা লাল ড্রেসটা, যেটা কিনা ও পরেছে। আর এখন এগুলো সব খুলে দিয়েছি, কারণ ওর প্রচণ্ড গরম লাগছিল। আর ওর বড় মামাও দিয়েছে, ওর আরেক ঠাম্মি, ছোটো ঠাম্মি মানে আমার মাসি শাশুড়ি ওকে দিয়েছে, সেগুলোও পরাবো আর তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরাও দেখতে থাকো। আর এখন আমরা খাবো দাবো, আর তোরা ওই ঘরে এখন কান্না করছে, এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো ঠিক আছে, একবারে আসছি বিকালে কিংবা সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো একবারে চলে এলাম সন্ধেবেলা। আর এদিকে তোড়া উঠছিল না, ওকে জোর করে উঠিয়ে তারপরে খাইয়ে এই যে ওকে ড্রেস পরিয়ে দিলাম। এটা ওর বড় মামা দিয়েছে, যেটা কিনা ও এখন পরেছে, পরে ও খুব হাসছিল, খেলছিল। তো দেখো ওর হাসি, ওকে খুব ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। মা হয়ে এটা বলা যায় না, মায়ের নাকি নজর বেশি লেগে যায়, হ্যাঁ, তবুও মানে না বলে পারছি না। তো যাই হোক দেখো, আর এই ড্রেসটা দিয়েছিলাম আমরা দুজনে, আমি আর তোমাদের দাদা ভাই। এটা গরমের মধ্যে পরতেও কমফোর্টেবল হবে, তাই এটা দিয়েছি গেঞ্জি।
তো এই ড্রেসটা আমরা দুজনে দিয়েছি, আমি আর ওর বাবা। তো ঠাম্মাকে দেখাই, এই যে এই ড্রেসটা হচ্ছে আমরা দিয়েছি, যে এই যে। এখন ওকে আরেকটা ড্রেস পরাবো, মানে সবগুলোই পরাচ্ছি, সবগুলো
এক এক করে সবগুলোই পরাচ্ছি। তো দেখো এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি, যেটা কিনা ও পরেছে এখন সাদা ড্রেসটা, খুব সুন্দর হয়েছে। এটা পরাতে ওকে একদম পরীর মতো লাগছে। হ্যাঁ, তো এদিকে আবার ওর ঠাম্মিও রেডি হয়ে গেছে শাড়িটা পরে, ছবি তুলবে, একটু ভিডিও করে নিলাম আমি ছবি তোলার জন্য। অনেক বলতে বলতে এই শাড়িটা পরেছে, শাড়িটা পরছিল না যদিও, তবুও জোর করেই পরানো হয়েছে। আর এখন এখানে ছবি টবি তোলা হচ্ছে, আর শাড়ি ছেড়েও দিয়েছে, আবার লাল ড্রেসটা পরে আবার একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, এই যে এটাও ওর ঠাম্মি দিয়েছে, হলুদ বলেছিলাম না, লালের সাথে হলুদ দিয়েছে, তো এটা। আর এই ড্রেসটা দিয়েছে ওর পিসি, আমার মাসি শাশুড়ি মেয়ে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe.